এই ফিলিস্তিন বরকতে পরিপূর্ণ হওয়ার কারণে এটার উপরে শকুনের নজর বেশি, যেহেতু বরকত, এখানে আল্লাহ প্রদত্ত অনেক নিয়ামত আছে, তাই এটা শুধু তাওহীদপন্থী যারা তাদের অধীনে থাকার কথা, কিন্তু তাওহীদপন্থী না যারা তারাও এটা দখল করতে চায়। খুব মন দেন। পৃথিবীর শুরুর যুগের কথা, বর্তমান ইয়াহুদি যারা বাইতুল মুকাদ্দাস তাদের অধীনে রেখে যারা সারা পৃথিবী শাসন করতে চায়, তাদের দাবি হলো এ অঞ্চল তাদের, এখানে তারা পূর্বপুরুষ এখানে বসবাস করছে, এটা তাদের দাবি। তাদের একটা দাবি কি? এ অঞ্চল তাদের, এখানে তাদের পূর্বপুরুষরা ছিল। বাস্তবতা কি? পৃথিবীর শুরুতে আপনার যখন কোনো দা, কুড়াল, কোদাল, খন্তা ইত্যাদি ধাতু আবিষ্কার হয় নাই, ওই যুগটাকে বলা হয় প্রস্তর যুগ। কি বলা হয়? পাথরের যুগ। ওই যুগে মানুষ শিকার করত, ধারালো পাথর দিয়ে প্রাণী শিকার করত। ওই যুগে মানুষ কয়েকটা বিষয় গুরুত্ব দিচ্ছে। এক নাম্বার, শিকার এবং খাদ্য সংগ্রহের দিকে মানুষ গুরুত্ব দিছে। এক, প্রাণী শিকার করবে আর খাদ্য সংগ্রহ। দুই নাম্বার, কৃষি সম্প্রসারণ আর জনপদ বাড়ানো, এই দিকে মানুষ গুরুত্ব দিছে। কৃষি বাড়ানো, জনপদ এলাকা বাড়ানো। তিন নাম্বার, বিভিন্ন খনিজ পদার্থ ইত্যাদির মাধ্যমে বিভিন্ন ধাতু, দা, কুড়াল ইত্যাদি আবিষ্কার করা যায় কিনা এদিকে চিন্তা ভাবনা করতে লাগলো তারা। ওই যুগে তাদের চিন্তা ভাবনা করার পর তারা বুঝতে পারল, তারা যেই বিষয়গুলা পৃথিবীতে নতুন নতুন আবিষ্কার করতে চায়, এই জাতীয় জিনিসগুলা আল্লাহ তাআলা ভরপুর দিয়ে রেখেছেন। বর্তমানে যাকে ফিলিস্তিন নামে আমরা চিনি, এই এলাকাটায় আল্লাহ নেয়ামতে খনিজ পদার্থে ভরপুর করে রাখছেন। তখনও ফিলিস্তিনের নাম ফিলিস্তিন হয় নাই। মানুষের প্রয়োজনীয়তা দেখা দিল, আমরা কোথায় পাবো এরকম জিনিস। আস্তে আস্তে মানুষ এই অঞ্চলে আসতে লাগলো। খ্রিস্টপূর্ব বত্রিশশো সনের কথা, তখন মানুষ ব্রোঞ্জ যুগে প্রবেশ করে। ব্রোঞ্জ কি? দেখবেন বিভিন্ন খেলায় স্বর্ণের মেডেল দেয়, রূপার মেডেল, আর ব্রোঞ্জ দেয়, ব্রোঞ্জ। এই ব্রোঞ্জের যুগে সর্বপ্রথম টিন আবিষ্কার হয়। টিন চিনেননি? আরে টিনের ঘর আছে না, এই টিন।
এই খ্রিস্টপূর্ব বত্রিশশো সনে টিন আবিষ্কার হয়। আস্তে আস্তে আমরা যারে ফিলিস্তিন নামে চিনি ওই এলাকায় আরব উপদ্বীপ থেকে একটা জাতি সেখানে বসবাস শুরু করে। সেই জাতিকে বলা হয় কেনানি। কি বলা হয়? তাহলে ইহুদিদের দাবি তারা প্রথমে ছিল, আর ইতিহাস বলতেছে কেনানিরা। ইহুদিরা কি বলে? আমরা। ইতিহাস কি বলে? কেনানি। কেনানিরা সেখানে বসবাস করা শুরু করার পর তাদের একটা অঞ্চলের নাম ছিল ফিনিশিয়ান সম্প্রদায়, আর একটা অঞ্চলে বসবাস করত আমরীয় সম্প্রদায়। একটা ফিনিশিয়ান, আমগো দেশে কয় না খান বংশ, খন্দকার বংশ, অমুক বংশ, তুমক বংশ, এরকম আপনি মনে করে নেন। একটা সম্প্রদায়ের নাম ফিনিশিয়ান আর একটার নাম আমরীয়। এই আমরীয় সম্প্রদায়ের একটা গোত্রের নাম ছিল হেক্সোস। কি নাম? হেক্সোস। এই হেক্সোস সর্বপ্রথম আল কুদস শহরের গোড়াপত্তন করে। আল কুদস, দেখবেন গজল আছে একটা, আল কুদসুলানা, একটা গজল আছে। এই আল কুদস শহরের গোড়াপত্তন করে তারা এটার নাম রাখছে ওর সালিম। এই প্রথম ওই অঞ্চলের নাম হয় ওর সালিম। কি নাম হয়? তাহলে আমরা কি জানলাম? কেনানি, এই কেনানিদের একটা সম্প্রদায়ের নাম হলো ফিনিশিয়ান, আরেকটা সম্প্রদায় বসবাস করত আমরীয়। আমরীয়দের একটা জাতির নাম হলো হেক্সোস। এই হেক্সোস জাতি সর্বপ্রথম একটা শহরের গোড়াপত্তন করে এটার নাম রাখছে ওর সালিম। এর কয়েকশো বছর পর ভূমধ্য সাগরীয় একটা দ্বীপ আছে, এই দ্বীপটার নাম ক্রিট। কি নাম? ক্রিট। বানান না আমি বলি, ক্রিকেট আছে না ক্রিকেট, এই ক্রিকেটের কয়েক আটটা ফালায়া দেন, ক্রিকেট কয়েক আর ফালায়া দিলে কি থাকে? ক্রিট। এই ক্রিট ভূমধ্য সাগরীয় একটা দ্বীপ আছে, এই দ্বীপের নাম ক্রিট। এই ক্রিট দ্বীপ থেকে একটা সম্প্রদায় ফিলিস্তিনে যায়, তাদের নাম হলো ব্লেসড। কি নাম? ব্লেসড। এই ব্লেসড সম্প্রদায় ওর সালিম শহরের নাম রাখলো বালিস্তিন। কি রাখলো? তাহলে হেক্সুসরা এটার নাম রাখলো ওর সেলিম, আর ব্লেসড সম্প্রদায় যারা ভূমধ্যসাগরীয় ক্রিট দ্বীপ থেকে ফিলিস্তিনে গিয়ে বসবাস শুরু করে, তারা ওই ওর সেলিম এলাকার নাম রাখলো বালিস্তিন। আর ওই বালিস্তিনটাই রূপান্তরিত হয়ে সুন্দর একটা রূপ নাম ধারণ করেছে, যেই নামটা আমরা চিনি ফিলিস্তিন। তাহলে কুদস, ওর সেলিম, বালিস্তিন, ওই বালিস্তিন থেকে হলো ফিলিস্তিন। আচ্ছা, এই যে নামগুলা বললাম, কেনানি, আমরীয়, হেক্সোস, ফিনিশিয়ান, ব্লেসড, একটাও কি ইহুদি বলছি আমি? তারা বলতেছে এটা আমাদের পূর্ববর্তী জায়গা, আর ইতিহাস বলতেছে না তাদের না। এটা বলার জন্য আমি আপনাদেরকে বললাম।
তো এখানে মানুষ বসবাস শুরু করলো। খ্রিস্টপূর্ব উনিশশো সনের কথা। আল্লাহর নবী মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জালেমরা যখন তাকে আগুনে পুড়াইতে চাইল, তিনি যখন তাদেরকে দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত, পদে পদে বাধাপ্রাপ্ত হওয়ার পর তিনি হিজরত করে যেখানে গেলেন খ্রিস্টপূর্ব উনিশ সনে, এই উনিশশো সনে ইব্রাহিম নবী হিজরত করে ওই বাইতুল মুকাদ্দাস অবস্থিত এলাকা ফিলিস্তিনের আশেপাশে ইব্রাহিম নবী হিজরত করে আসে। কোন নবী? ইব্রাহিম নবী এখানে আসার পর আল্লাহ তাআলা তাকে একজন পুত্র সন্তান দান করে, তার নাম ইসমাইল। ইসমাইল নবীর বংশে একজন নবী, তিনি আমাদের নবী, শ্রেষ্ঠ নবী, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখান থেকে বোঝা যায় আমাদের নবীর শেকড়ের সম্পর্ক ফিলিস্তিনের সাথে। সুবহানাল্লাহ। কিসের সাথে? ফিলিস্তিনের সাথে। ইসমাইল নবীর তেরো বছর পর তার ছোট ভাইয়ের জন্ম হয়, নাম ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাইল নবীর কত বছর পর? তেরো বছর পর ইব্রাহিম নবীর দ্বিতীয় সন্তান ইসহাক নবীর জন্ম হয়। ইসহাক নবীর একজন সন্তান হয়, তার নাম ইয়াকুব। ইয়াকুব নবীর জন্ম ইব্রাহিম নবীর জীবদ্দশায় হয়েছে। মনে রাখবেন, ইব্রাহিম নবী দুনিয়াতে থাকতেই ইব্রাহিম নবীর সন্তান ইসহাক, ইসহাক নবীর সন্তান ইয়াকুব। এই নাতি ইয়াকুব নবীর জন্ম হয়েছে দাদা ইব্রাহিম নবী বেঁচে থাকতেই। তাহলে ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব। ইয়াকুব নবী ফিলিস্তিন থেকে সফর করে চলে গেলেন বর্তমান তুরস্কের দক্ষিণাঞ্চল, নাম হাররান, এখানে গেছে, এখনো আছে এলাকা। সেখানে যাওয়ার পর ইয়াকুব নবীর এগারো জন পুত্র সন্তান হয়। সুবহানাল্লাহ। কয়জন? এই এগারো জনের একজনের নাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ নবীর ভাইয়েরা তাকে কূপে ফেলে দিল। পথচারীরা তাকে কূপ থেকে পেয়ে সামান্য মূল্যে মিশরের মন্ত্রীর কাছে বিক্রি করে দিল। মিশরের মন্ত্রী ইউসুফ নবীকে কিনে নিয়ে গেলেন মিশর। লম্বা হিস্ট্রি ঘটল, তিনি জেল খাটলেন। জেল থেকে বের হওয়ার পর আল্লাহ তাআলা তাকে মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিলেন। ইউসুফ নবী তার ভাই এবং বাবাকে নিয়ে আসেন মিশরে। ইয়াকুব নবী মিশরে চলে আসলেন, ইউসুফ নবীর ভাইয়েরাও চলে আসলেন। এই ভাইদেরকে সহ ইউসুফ নবী মিশরে ছিলেন, তার ভাইদেরকে সহ এখানে তারা বসবাস করতে লাগলেন প্রায় একশো পঞ্চাশ বছর। কয় বছর? কোথায়? মিশরে। এখন আমার সাথে একটু বলেন, বলেন ইয়াকুব নবীর আরেক নাম ইসরাইল।
ইসরা অর্থ বান্দা, ইল অর্থ আল্লাহ, ইসরাইল অর্থ আল্লাহর বান্দা। এবার বলেন, ইয়াকুব নবীর আরেকটা নাম কি? ইসরাইল অর্থ কি? এবার আমার সাথে বলেন, বলেন ইসরাইলের সন্তান, এটার আরবি বনু ইসরাইল, তারাই ইতিহাসে বনি ইসরাইল। বুঝে আসছেন? তাহলে বনি ইসরাইল কেন? ইয়াকুব নবীর সন্তান তারা। ইয়াকুব নবীর আরেকটা নাম ইসরাইল, আর ইসরাইলের সন্তান এটার আরবি বনি ইসরাইল। বলেন তো আপনারা, বনি ইসরাইল মানে ইসরাইলের সন্তান, ইসরাইলটা কে? ইয়াকুব নবী। মাশাআল্লাহ। এই হলো বনি ইসরাইলরা মিশরে বসবাস করতেছে, একশো পঞ্চাশ বছর বসবাস করছে। মাশাআল্লাহ, ভালো তাওহীদ, আল্লাহকে বিশ্বাস করে এরকম আছে। একশো পঞ্চাশ বছর পর তাদের উপর হামলা চললো। ফারাও সাম্রাজ্য আছে একটাই, ফারাও সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা তার নাম হলো আহমুস। আহমদ না, আহমুস। কি নাম? আহমুস। এই ফারাও সাম্রাজ্য বনি ইসরায়েলের উপর হামলা চালাইছে, তাদের উপর আক্রমণ অত্যাচার করছে তিনশো বছর। হামলা সইতে সইতে এক পর্যায়ে বনি ইসরায়েলদের মাঝে খারাপই চলে আসছে, তাদের মাঝে হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা, লোভ লালসা চলে আসছে, যেটা বর্তমান ইহুদিদের মধ্যে আমরা দেখতে পাই। এদিক সেদিক তাকাইলে বুঝবেন না, পুরো আলোচনাটা বুঝেন। আমি কিন্তু আপনার তিন নাম্বার পয়েন্টে আছি যে কোরআনে বর্ণিত পবিত্র বরকতপূর্ণ জায়গা হলো ফিলিস্তিন। একটু মাথাটা ঠিক রাখেন। তাহলে খ্রিস্টপূর্ব উনিশশো সনে ইব্রাহিম নবী ফিলিস্তিনে আসলেন, তার সন্তান একজন ইসহাক, ইসহাক নবীর সন্তান ইয়াকুব, ইয়াকুব নবীর সন্তান ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম তার ভাইয়েরা মিশরে ওই লম্বা ঘটনার মাধ্যমে আসলেন, একশো পঞ্চাশ বছর থাকলেন। বনি ইসরাইল তাদেরকে বলা হয় কেন? ইসরাইল ইয়াকুব নবীর আরেক নাম, আর ইয়াকুব নবীর সন্তানদেরকে বলা হয় বনি ইসরাইল। সেই হিসাবে ইয়াকুব নবীর সন্তানদেরকে ইতিহাসে বলা হয় বনি ইসরাইল। তো তিনশো বছর তাদের উপর হামলা চলার পর তাদের মধ্যে খারাপই চলে আসলো। এইভাবে তাদের মাঝে আপনার শিরিক চলে আসছে, তাদের মধ্যে আল্লাহর তাওহীদ যে একত্ববাদে বিশ্বাস, এটা চলে গেল। নাউজুবিল্লাহ বলেন। খ্রিস্টপূর্ব বারোশো পঞ্চাশে তাদের মাঝে মর্যাদাপূর্ণ একজন নবীর আগমন আল্লাহ ঘটালেন, তার নাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম? মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শত্রুর ঘরে আল্লাহ লালন পালন করলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দেওয়ার পর ফেরাউনের বাহিনী সর্বশেষ প্ল্যান করল মুসা নবীর বাহিনী ইমানদার যারা তাদের উপর হামলা চালাবে। বনি ইসরাইল আগের অবস্থা থেকে ফিরে এসে মুসা নবীর দাওয়াতে অসংখ্য অগণিত বনি ইসরাইল আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে আবার দলে দলে অসংখ্য মানুষ তাওহীদের পতাকা তলে ঢুকে গেছে। তাহলে আবার বনি ইসরাইলের মাঝে তাওহীদ চলে আসলো কোন নবীর দাওয়াতে? মুসা নবীর। মুসা নবীর শত্রুর নাম কি? ফেরাউন। যদিও ফেরাউনের নাম রামাসিস, কি নাম? রামাসিস। কিন্তু মিশরের যে আপনার প্রধান হইতো তার উপাধি ছিল ফেরাউন। আরো ফেরাউন আছে কিন্তু, কিন্তু ওইলো সবচেয়ে নাম করে ফেলছে বেশি, এই জন্য ওর নাম ফেরাউন। যেমন অনেক মহিলাকে বলা হয় লেডি ফেরাউন, অর্থাৎ মহিলাদের মধ্যে যে সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করছে এরকম মহিলাকে কি বলা হয়? লেডি ফেরাউন। কিন্তু ফেরাউন মানে হলো আপনার অনেক খারাপই যার মধ্যে থাকে এরকম তাদেরকে আপনার বর্তমানে আমরা তাদেরকে ফেরাউন বলে চিনি। আসলে হলো মিশরের যারা প্রধান হতো তাদের উপাধি হইতো কি? ফেরাউন। কিন্তু ওই নিকৃষ্ট ফেরাউন তার খারাপির মাধ্যমে এমন জায়গায় পৌঁছেছে এখন মানুষ বলে তুই একটা ফেরাউন, মানে ফেরাউন দিয়ে বুঝায় খারাপ। আসলে এটা ছিল একটা উপাধি। এই ফেরাউনের বাহিনী মুসা নবীর বাহিনীর উপর হামলা চালাবে প্ল্যান করলো। আল্লাহ জানায়া দিলেন, وَأَوْحَيْنَا إِلَى مُوسَى أَنْ أَسْرِ بِعِبَادِي إِنَّكُمْ مُتَّبَعُونَ। আমি মুসাকে ওহী প্রেরণ করে জানায়া দিলাম, রাতের বেলা আমার বান্দাদেরকে নিয়ে আপনি বের হয়ে যান, আপনাদেরকে ধাওয়া করা হবে, ফেরাউন বাহিনী আপনাদেরকে ধাওয়া করবে। মুসা নবী আর তার বাহিনী রওনা করতে চলে গেলেন। রওনা করে যাইতে যাইতে লোহিত সাগর পারে গিয়ে দাঁড়াইছে। সামনে নদী, পিছনে শত্রু। মুসা নবীর বাহিনী তাকায় দেখে ফেরাউনের বাহিনীকে দেখা যায়। আল্লাহ বলেন, ফালাম্মা তারাআল জামআন ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। দুই দল যখন দুই দলকে দেখতে লাগলো, মুসা নবীর বাহিনীতে যারা আছে মুমিনরা, তারা বলল, মুসা ইন্না লামুদরাকুন, আমরা ধরা খেয়ে গেলাম। মুসা নবী জবাব দিলেন, কাল্লা, কখনো না, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমার সাথে আমার রব আল্লাহ আছেন, তিনি আমাকে রাস্তা দেখাবেন। আল্লাহ তাআলা নদীকে হুকুম করলেন, সমুদ্রকে হুকুম করার পর সমুদ্রের মাঝ দিয়ে বারোটা রাস্তা আল্লাহ তৈরি করে দিলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাহিনী নিয়ে এই যে মিশর থেকে বের হয়ে যাচ্ছে, মিশর থেকে বের হয়ে যাচ্ছে, সমুদ্র পাড়ি দিয়ে তারা চলে গেলেন ওপারে। ফেরাউন আর তার বাহিনী সমুদ্রের উপর দিয়ে রাস্তায় তারাও মাঝামাঝি আসছে মোটামুটি। আল্লাহ আবার রাস্তাকে পানি হয়ে যেতে বললেন, আল্লাহর হুকুমে রাস্তাগুলা আবার পানি হয়ে গেল, ফেরাউন বাহিনী ডুবে মারা গেল। মুসা নবীর বাহিনী লোহিত সাগর পাড়ি দিয়ে ওপারে যাওয়ার পর মুসা নবী বনি ইসরাইলের এই আল্লাহ বিশ্বাসীদেরকে নিয়ে যেখানে অবস্থান করলেন ওই জায়গাটার নাম সিনাই। কি নাম? তাহলে এবার আপনারা জবাব দেন, মুসা নবী বনি ইসরাইলকে নিয়ে সমুদ্র পাড়ি দেওয়ার পর যে এলাকায় গিয়ে উঠলেন নাম কি? সিনাই। এই সিনাই এলাকার সাথেই ফিলিস্তিন। সুবহানাল্লাহ। মানে ফিলিস্তিনের একটা প্রাচীর আছে, এই প্রাচীর দিয়ে ঢুকলেই ফিলিস্তিন। মুসা নবী বনি ইসরাইলকে বুঝাইল যে বাইতুল মুকাদ্দাস বর্তমানে মূর্তি পূজারীদের দখলে, যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী না তাদের দখলে। চলো আমরা জিহাদের মাধ্যমে আল্লাহর ঘরটা উদ্ধার করে আবার পুনরায় আল্লাহর ইবাদত এই বাইতুল মুকাদ্দাসে শুরু করি। সুবহানাল্লাহ। বনি ইসরাইল মুসা নবীর সাথে রওনা করলো, রওনা করে ফিলিস্তিনে ঢুকলো। ঢুকার পর শহরে ঢুকার যেই প্রাচীরটা, দেয়ালটা, সেখানে গিয়ে বনি ইসরাইল বলতেছে, মুসা আমরা যাব না। কেন? ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা। মুসা এটার ভিতরে যারা আছে এরা বের না হওয়া পর্যন্ত আমরা ভিতরে প্রবেশ করব না। কয় কেন? ইন্না ফিহা কওমান জাব্বারিন, এখানে প্রতাপশালী সম্প্রদায় আছে, তাদের সাথে আমরা পারবো না। ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, তুমি আর তোমার রব গিয়ে লড়াই করো। ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানে বসে থাকি। বনি ইসরাইল কি বলল? তুমি আর তোমার রব গিয়ে লড়াই করো, আমরা বসে থাকি। সেখানে যা প্রতাপশালী সম্প্রদায়, এরা এখান থেকে বের না হওয়া পর্যন্ত আমরা এখানে প্রবেশ করব না, তুমি আর তোমার রব গিয়ে লড়াই করো। আল্লাহ তাদের উপর রাগ করে তাদেরকে উদ্ভ্রান্তের মতো ওই এলাকায় ঘুরাইতে লাগলেন। ওই এলাকাটার নাম হলো তি, কি নাম? ত।